রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণ। রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণ। তোমরা কোথায় আছো? সবাই এসো। আমার ভাই ও বোনেরা, তোমরা কোথায় আছো? সবাই চলে এসো। রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণ। সবাই চলে এসো, সবাই জয়েন করো লাইভে। জয় শ্রী কৃষ্ণ। আমার ছোট ভাই ও বোনেরা, তোমরা কোথায় আছো? সবাই জয়েন করো। রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণ। সবাই চলে এসো প্লিজ, সবাই জয়েন করো আমার লাইভটাতে। আমার ভাই বোনেরা, তোমরা কোথায় গো? সবাই চলে এসো। কেউ কি আসবে না আজ লাইভে? কেউ কি জয়েন করবে না আমার লাইভে আজকে? আমার ভাই বোনেরা, তোমরা কেমন আছো? সবাই কমেন্টে বলো, কেমন আছো সবাই তোমরা? রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণ। সবাই চলে এসো, সবাই চলে এসো। কেমন আছো তোমরা সবাই? কেমন আছো কমেন্টে বলো গো তোমরা। কে জয়েন করেছো কমেন্ট করো একটু। কেমন আছো আমার ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো গো? রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণ। রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণ। সবাই চলে এসো, সবাই চলে এসো, তোমাদের সাথে গল্প করতে এসেছি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। হাই ভাই, কেমন আছো গো? হাই, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমার লাইভটা তোমরা কোথা থেকে দেখছো? কে কোথা থেকে দেখছো গো? আমি ত্রিপুরা আগরতলা থেকে বলছি, তোমরা কোথা থেকে বলছো গো? তোমরা কোথা থেকে বলছো? হাই, কেমন আছো তোমরা সবাই? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। কোথা থেকে বলছো তোমরা? আমার বাড়ি হলো ত্রিপুরায় আগরতলাতে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই একবার করে বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমার ভিডিও তোমাদের কেমন লাগে বলো তোমরা, তোমাদের কেমন লাগে গো আমার ভিডিও? হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তোমরা চলে যেও না, একটু কমেন্ট করো, আমার সাথে গল্প করো। রাধে রাধে। সবাই একটা লাইক দিয়ে দাও, কে কোথা থেকে দেখছো লাইভটা একটা লাইক দিয়ে দাও না গো, একটা লাইক দিয়ে দাও লাইভটাতে, একটা লাইক করো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। শুভ, শুভ, শি কইরা, শি কইরা, শি করতা না, she, she, she করতা না, she, she, she করতে না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। একটা লাইক করো, কে কোথা থেকে দেখছো গো ভাই বোনেরা, তোমরা একটা লাইক করে দাও। সবাই কে কে জয়েন করেছো, সবাই একটা করে লাইক করে দাও না গো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কিছু বলো তোমরা। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কেমন আছো সবাই? কেমন আছো সবাই তোমরা? ভালো করে বলো সবাই তুমি।
এটা করো না, তুমি যাও, ডিস্টার্ব করবো, ডিস্টার্ব করবো, যাও। তোমরা যেও না, যেও না, প্লিজ যেও না। কেমন? হে ভাই, কেমন আছো তুমি? বাংলাতে না হলে ইংলিশে কমেন্ট করতে পারো। কেমন আছো, কেমন আছো? একটা লাইক করে দাও, একটা লাইক করে দাও। ভালো নি তোমরা সবাই? বুঝলাম না কি লিখেছো, এটা বুঝেছি না। একটা লাইক করে দাও, একটা লাইক করে দাও। কেমন আছো সবাই তোমরা? রাধে রাধে বলো একবার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। হাই, হাই দাদা, কেমন আছেন আপনি? ভালো আছেন নি? রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। একটা লাইক করে দাও দাদা। ভালো, আমি ভালো, আপনি কেমন আছেন? কে কোথা থেকে দেখছো গো আমার লাইভটা? একটু কমেন্টে বলে দাও কে কোথা থেকে দেখছো। একটা লাইক করে দাও। কে কোথা থেকে দেখছো আমার লাইভটাতে একটা লাইক করে দাও না গো। আমি তো ত্রিপুরা থেকে বলছি, তোমরা কোথা থেকে বলছো? আমার চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। জয় শ্রীকৃষ্ণ। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে গিয়ে তোমরা একটু ঘুরে যেও গো। রাধে রাধে। লাইক করে দাও না, একটা লাইক করে দাও। তোমাদের খাওয়া দাওয়া হলো নাকি? হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। ভাই, তোমার বাড়ি কোথায়? দরজা বন্ধ, তুমি পারতে না। কেমন আছো সবাই তোমরা? কেমন আছো গো তোমরা সবাই?
তুমি কোথা থেকে বলছো? তোমার কথা আমি তো বুঝতে পারছি না, তোমার কমেন্টগুলো তো আমি বুঝতে পারছি না। তুমি কোথা থেকে বলছো? আমার ভিডিও ভালো লাগে কি না একটু কমেন্টে বলে দাও, আমার ভিডিওগুলি কেমন লাগে তোমাদের? রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। Thank you, thank you, ধন্যবাদ। এখন কাটা যাবো। ভাই, তোমার বাড়িটা কোথায়? তুমি তো কিছু বলে না, কিছু তো বললে না, তোমার বাড়ি কোথায়? জয় শ্রীকৃষ্ণ। হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ। ঠিক আছে, তোমরা কিছু বলছো না। শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার লাইভটাতে, নেক্সট লাইভে তোমরা সবাই জয়েন করো। বাই। কত মানুষ জয়েন করছে, ঠিকই কথা।